হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ভগবানের কৃপায় আশা করি সবাই ভালোই আছো আর আমরাও ভালো আছি। সকালে ভোরবেলা ঘুম থেকে উঠে শুরু হয়ে যায় রান্নাবান্নার তোড়জোড়। সকালের রান্নাটা আমাকে আটটার আগে শেষ করতে হয়, তাই ভোরবেলায় আমাকে উঠতে হয়। আর এদিক দিয়ে আমি মাংস রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে তারপর মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে রান্না করব হচ্ছে মাংস দিয়ে বোনা খিচুড়ি, তাই মাংসটা আগে থেকেই রান্না করে নিচ্ছি। রান্না বসানোর আগে সব কিছু আগে থেকে আমি ধুয়ে কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এদিক দিয়ে পাটাশিলে মশলাটা বেটে রেখেছি, যাতে করে একটু তাড়াতাড়ি হয় রান্নাটা। মাংস রান্না করলে আমি চেষ্টা করি সব সময় পাটাশিলে বাটা মশলা রান্না করতে। এই ভোরবেলায় উঠে একটার পর একটা কাজ আমাকে করতে হয়, সারাদিনের মধ্যে মনে হয় না একটু রেস্ট নিতে পারি। সকালে রান্নাবান্না সেরে আবার দুপুরের আর রাতের জন্য রান্নার জন্য সব কিছু রেডি করতে হবে। আর এদিক দিয়ে দেখো তোমরা, মাংসটার সাথে সাথে আমি চাল আর ডালটাও ভেজে নিয়েছি, তাহলে আমার একটু সুবিধা হবে। দুই চুলা থাকলে এটা একটা সুবিধা, একটু তাড়াতাড়ি করে রান্নাটা করা যায়। আর এদিক দিয়ে কুকারে আমি পানিটা গরম করতে বসিয়ে দিয়েছি। আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে দেখো পানি গরম হয়ে গিয়েছে, কুকারে চালটা ঢেলে দিচ্ছি। তারপরে একটু সময় ঢেকে দিয়ে দিয়ে দেব মাংসটা। মাংসটা দিয়ে তারপর কিছুক্ষণ রেখে দিব ঢেকে, চাল ডালের সাথে যাতে করে মাংসটা ভালো করে মিশে যায়, তাই একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর ঢেকে দিয়ে উঠিয়ে দেখি খিচুড়িটা প্রায় হয়েই গিয়েছে। তারপর Souptikের বাবা সকালবেলা স্নান সেরে খেয়ে দিয়ে চলে গিয়েছে অফিসে। আর এদিক দিয়ে আমার ছেলের জন্য খিচুড়িটা নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি একটু মাংস আর শসা, লেবু। খিচুড়ির জন্য যে মাংসটা রান্না করেছিলাম ওখান থেকে অর্ধেকটা রেখে দিয়েছি, না হলে খিচুড়িটা অনেক সময় খেতে একটু সমস্যা হয়, ঝোল দিয়ে খেলে একটু ভালো লাগে, তাই মাংস ঝোল একটু বানিয়ে নিয়েছি। তারপর দুপুরের রান্নাটাও আমি করে নিয়েছি। তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি কী কী আমি রান্না করেছি। এদিক দিয়ে আলু আর করলা দিয়ে করেছি একটা ভাজি, তারপর করেছি আর এটা হচ্ছে সকালবেলায় যে মাংসটা রান্না করেছি খাওয়ার পর একটু রয়ে গিয়েছে ওই মাংসটাই। তারপর তিতা করলার আলু দিয়ে করেছি একটা মাছের ঝোল। এরপর আমি ভাতটা করেছি ডেক্সের মধ্যে, যেহেতু কম ভাত রান্না করেছি দুপুরবেলা শুধু আমি আর আমার ছেলেই খাবো তাই।